এক গভীর জঙ্গলে বাস করত টিঙ্কু নামে একটি ছোট্ট খরগোশ। টিঙ্কু ছিল খুব বুদ্ধিমান আর চতুর। আর সেই জঙ্গলের পাশেই থাকত টিপু নামে এক বিশাল বাঘ। সবাই টিপুকে ভয় পেত, কিন্তু টিঙ্কু ছিল নির্ভীক। একদিন দুপুরে টিপু বাঘ খাবার খুঁজে পাচ্ছিল না। ক্ষুধার্ত টিপু ঘুরতে ঘুরতে চলে এলো একটা সবজি বাগানে। ওই বাগানটা ছিল টিঙ্কু খরগোশের। টিঙ্কু তখন গাজর তুলছিল। হঠাৎ টিপু তেড়ে এসে গর্জন করে বলল, আমাকে তোর সব গাজর দিতে হবে, না হলে তোকে খেয়ে ফেলব। টিঙ্কু ভয় না পেয়ে মুচকি হেসে বলল, আরে বাঘমামা, রাগ করো না, আমি জানি এক জাদু ফলের কথা, যেটা খেলে তোমার শক্তি হাজার গুণ বেড়ে যাবে। টিপু বাঘ চোখ বড় বড় করে বলল, সত্যি? কোথায় সেই জাদু ফল? কি করতে হবে? টিঙ্কু চালাকি করে বলল, তুমি যদি সত্যিই সাহসী হও তাহলে সারাটা দিন আমার বাগান পাহারা দেবে, আমি মিন টাইম সেই জাদুফলটা খুঁজে নিয়ে আসব। টিপু বাঘ একটু ভাবল, তারপর বলল, ঠিক আছে, আমি পাহারা দেব, কিন্তু তাড়াতাড়ি ফিরো। টিঙ্কু হেসে দৌড়ে গেল তার বন্ধুদের কাছে। সে সব ঘটনা খুলে বলল আর সবাই মিলে একটা বুদ্ধি বের করল। সারাটা দিন টিপু বাঘ রোদে বসে বাগান পাহারা দিল।
সন্ধ্যায় যখন টিঙ্কু ফিরল, টিপু রেগে বলল, কোথায় সেই জাদু ফল? আমাকে ঠকালে নাকি? টিঙ্কু শান্ত গলায় বলল, আরে বাঘমামা, এত রাগ করো না, সবুরে মেওয়া ফলে। তবে আজ তোমাকে আর একটা কাজ করতে হবে, আমার জন্য কিছু মিষ্টি ফল পেড়ে আনবে? টিপু বাঘ আবারও রাজি হয়ে গেল। সে অনেক কষ্টে ফল পেড়ে ফিরল, কিন্তু ফিরে দেখে টিঙ্কু আর তার বন্ধুরা বাগানে একসাথে খেলছে আর হাসছে। টিপু রেগে গিয়ে বলল, তুই আমাকে বোকা বানিয়েছিস, এখন তোকে ছেড়ে দেব না। টিঙ্কু হাসি মুখে বলল, বাঘমামা, তুমি সারাটা দিন আমাদের বাগান পাহারা দিয়েছ, আমাদের জন্য ফল পেড়েছ, এই তো জাদু ফল। টিপু অবাক হয়ে বলল, জাদু ফল মানে? টিঙ্কু মিষ্টি গলায় বলল, জাদু ফল হলো আমাদের বন্ধুত্ব। আমরা যখন এক হয়ে কাজ করি তখনই আমরা সবচেয়ে শক্তিশালী হই। টিপুর চোখ নরম হয়ে গেল। সে বুঝল, ঘৃণা বা ভয় দিয়ে নয়, ভালোবাসা আর বন্ধুত্ব দিয়ে সব জেতা যায়। তারপর থেকে টিপু বাঘ টিঙ্কু আর তার বন্ধুদের সঙ্গে মিলেমিশে থাকতে লাগল। তারা সবাই মিলে খেলাধুলো করত, হাসত আর সুখে শান্তিতে দিন কাটাত। গল্পের শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব আর সহযোগিতাই সবচেয়ে বড় শক্তি, যা দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা যায়।